ভিজিটর ভিসা ছাড়া অন্য যতগুলো ক্যাটাগরির ভিসা রয়েছে সকল ক্যাটাগরির ভিসা আবেদনের জন্য অন্যতম একটি কন্ডিশন হচ্ছে প্যানেল ফিজিশিয়ান অফ কানাডা, অর্থাৎ আপনি যে দেশের নাগরিক সেই দেশে কানাডার যে প্যানেল ফিজিশিয়ান রয়েছে তাদের নিকট থেকে মেডিকেল সার্টিফিকেট গ্রহণ করা। তো এখানে এই মেডিকেল টেস্ট একবার দেওয়ার পরে আবার নতুন করে দেওয়ার একটি বাধ্যতামূলক বিষয় থাকে। কখন? যখন আপনি কোনো ইমিগ্রেশন প্রোগ্রাম বা পিআর প্রোগ্রামে আবেদন করবেন, সেক্ষেত্রে নতুন করে মেডিকেল বা আপনার যেটাকে বলা হয় ফিজিক্যাল টেস্টের প্রয়োজনীয়তা থাকে। তো এই বিষয়ে গভর্নমেন্ট বেশ কিছু বছর আগে একটি নতুন নিয়ম চালু করেছিল। সেখানে তারা বলেছিল যে যারা টেম্পোরারি রেসিডেন্ট ভিসা আবেদনের সময় মেডিকেল টেস্ট রিপোর্ট জমা দিবে তাদের নতুন করে টেস্ট রিপোর্ট দিতে হবে না, সেক্ষেত্রে একটি সুযোগ দেওয়া ছিল। সেই বিষয়টি মূলত এখানে আরও এক্সটেনশন করা হয়েছে 2029 সালের অক্টোবর পর্যন্ত এই বিষয়টি আরও এক্সটেন্ড করা হয়েছে। তবে সবাই এই সুযোগ পাবেন না, অনেকেই মেজরিটি ব্যক্তিরা এই সুযোগগুলো পাবেন, অনেকেই পাবেন না। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে মূলত আজকের আলোচনা আমরা করব ইনশাল্লাহ। নিঃসন্দেহে এটা একটা ভালো খবর। কী কারণে ভালো খবর? কানাডাতে ইমিগ্রেশন মেডিকেল বা ইমিগ্রেশনের জন্যে, ইমিগ্রেশন প্রোগ্রামের জন্যে মেডিকেল করা এটা একটা হ্যাসেলের মতো বিষয়। আপনি আপনার কান্ট্রিতে যখন এটি করতে যাবেন তখন এটি হয়তো এত ঝামেলার বিষয় না। সেক্ষেত্রে দেখা গেল যে আপনি একটা টাকার প্রয়োজন তো আছে অবশ্যই, একটা ভালো অ্যামাউন্টের টাকা তো লাগেই মেডিকেল রিপোর্ট করতে, কমপ্লিট করতে। এবং কারো যদি মেডিকেল টেস্টের রিপোর্ট খারাপ আসে তাহলে কিন্তু একবার, দুইবার, তিনবার পর্যন্ত মেডিকেল টেস্ট করতে হয়। তো এই বিষয়গুলি একটা হ্যাসেলের মতো হয়ে যায়। আবার যারা স্টুডেন্ট হোক, ওয়ার্ক পারমিট হোক কিংবা অন্য যে কোনো ভিসাই হোক না কেন, আপনি যখন কানাডা থেকে পিআর প্রোগ্রামের জন্য আবেদন করবেন সেক্ষেত্রে নতুন করে মেডিকেল টেস্ট করতে গেলে এখানে অনেক ধরনের একটি আমলাতান্ত্রিক জটিলতা থাকে। কী কারণে? যে এখানে আপনারা জানেন যে কানাডাতে তো জনসংখ্যার পরিমাণ কম, সেক্ষেত্রে এখানে বিশাল কিউতে আপনাদের থাকতে হয় এবং এই মেডিকেল টেস্টের রিপোর্টটি দেরিতে পাওয়ার কারণে বা পেতে দেরি হলে অনেক সময় ইমিগ্রেশন ফাইলগুলো অনেক বেশি লেন্দি হয়ে যায়। তো এই বিষয়গুলোকে এক্সপিডাইটি করার জন্যে, ত্বরান্বিত করার জন্যে এবং কানাডার মেডিকেল সাইটে বা আপনার হেলথ কেয়ার সেক্টরে বার্ডেন কমানোর জন্যে গভর্নমেন্ট একটি উদ্যোগ নিয়েছে যে যাদের খুব মেজর কোনো সমস্যা নেই এই ধরনের ব্যক্তিদেরকে তারা নতুন করে মেডিকেল টেস্ট করার রিকোয়ারমেন্ট দিচ্ছে না। যদি তার লাস্ট 5 ইয়ার্সের মধ্যে মেডিকেল রিপোর্ট কমপ্লিট করা থাকে তাহলে তাকে নতুন করে ইমিগ্রেশন প্রোগ্রামে আবেদনের সময় মেডিকেল টেস্ট দিতে হবে না। তো এটি মূল খবর। তো এই বিষয়টিকে আমরা এক্সপ্লেনেশন করব আমাদের আজকের আলোচনায়।
আশা করছি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন এই তথ্যগুলো জেনে উপকৃত হবেন। বিশেষ করে কানাডাতে যারা অবস্থান করতেছেন, টেম্পোরারি রেসিডেন্ট পারমিটের যে কোনো প্রোগ্রামে, স্টাডি পারমিট হোক কিংবা ওয়ার্ক পারমিট হোক, পিজিডাব্লিউপি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট হোক, তাদের জন্যে পিআর প্রোগ্রামে আবেদন করা এটা তো একটা স্বপ্ন। সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে গেলে এখানে মেডিকেলের জন্য ওয়েটিংয়ে থাকা এবং মেডিকেল করার পরে সেই রিপোর্টটা অ্যাকসেপ্ট করে ইমিগ্রেশন ফাইল আপডেট করা পুরোটা একটি দীর্ঘসূত্রিতার বিষয়। সেই বিষয়টি মূলত সহজ করেছে government. Canada extends immigration medical exam exemption until 2029. তো এটি ইমিগ্রেশনের জন্যে 2029 সাল পর্যন্ত তারা এক্সামশনটা এক্সটেনশন করে দিলেন। Immigration, Refugee and Citizenship Canada IRCC extend the temporary public policy that exempt certain low risk in Canada foreign nationals from needing to undergo an additional immigration medical examination. This policy, initially introduced 2 years ago, has already benefited over 2,86,000 applicants and is now extended until October 5, 2029. তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এটি অ্যাকচুয়ালি কানাডার কোনো পার্মানেন্ট পলিসি না। কানাডার পার্মানেন্ট পলিসি হলো যখন কেউ ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য আবেদন করবে তাকে অবশ্যই নতুন করে মেডিকেল টেস্ট দিতে হবে। আগে যতই সে মেডিকেল টেস্ট দিক না কেন, সেটা স্টাডি পারমিটের জন্য হোক, ওয়ার্ক পারমিটের জন্য হোক, অনেকে ভিজিটর হিসেবে আসার ক্ষেত্রেও মেডিকেল টেস্ট দিয়ে থাকেন। তো এই বিষয়টিকে স্টপ করে দিয়ে গভর্নমেন্ট সেই টেম্পোরারি রেসিডেন্টের জন্য যে মেডিকেল করা হয়েছে সেটাকেই অ্যাকসেপ্ট করে নিয়ে একটি টেম্পোরারি পলিসি চালু করেছিল আরও 2 বছর আগে, এই যাতে বার্ডেন কমানো যায় ব্যক্তিদের এবং কানাডার ডিপার্টমেন্টের। তো সেটির মাধ্যমে আপনারা দেখতে পেলেন যে 2,86,000 ব্যক্তি বেনিফিটেড হয়েছে এই সিস্টেমের কারণে। তো সেটাকেই মূলত আরও আপনার 4 বছর এখানে এক্সটেন্ড করা হলো 2029 সালের 5 অক্টোবর পর্যন্ত। মূল মেসেজগুলো আপনারা পেয়ে গেছেন, বিষয়গুলো আমরা আরও ক্লিয়ার করবো আপনাদেরকে। The extension of this policy is expected to continue expediting application process, ensuring faster processing times for eligible foreign nationals while maintaining stringent public health standards. তো পাবলিক হেলথ স্ট্যান্ডার্ডকে মেনটেন করার জন্যে যে ব্যক্তিদের খুব বেশি প্রবলেম নেই তাদের ছাড়া অন্যদের ক্ষেত্রে মূলত টেম্পোরারি রেসিডেন্ট অ্যাপ্লিকেশনের সময় যারা আবেদন করেছিলেন বা আপনার মেডিকেল টেস্ট করেছিলেন তাদেরকে মূলত এই সুযোগগুলো দেওয়া হবে। Eligibility criteria of the extended policy, who is eligible? তো এখানে এই সুযোগটা পাওয়ার জন্যে কে কে এলিজিবল হবেন বা কোন ক্যাটাগরির ব্যক্তিরা এলিজিবল হবেন। This extension of this policy will apply to foreign nationals in Canada who meet the following criteria. তো যারা ফরেনার হিসেবে তাদের কান্ট্রিতেই রয়েছেন অথবা ফরেনাররা যে সমস্ত ফরেনার কানাডাতে রয়েছেন তাদের নিম্নোক্ত কন্ডিশনগুলো ফুলফিল হলে তাদের আর কিন্তু ফার্দার মেডিকেলের প্রয়োজন হবে না।
They have a new or pending application for permanent or temporary resident or a permanent resident visa. তো এখানে আমি আরেকটু ক্লিয়ার হই। The extension of this policy will apply for nationals in Canada who meet the following criteria. তো যারা এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করবে, যারা পড়বে, নতুন করে কেউ যদি আপনার টেম্পোরারি রেসিডেন্ট ভিসা আবেদন করে, যেমন হচ্ছে ধরুন আপনি ব্যাচেলর প্রোগ্রামের জন্য এসেছেন, তখন একবার মেডিকেল দিয়েছেন, এখন আপনি মাস্টার্স করতে যাবেন, নতুন করে আপনার মেডিকেলের প্রয়োজন হবে কিনা সেটা একটা বিষয়। এরপর দেখা গেল আপনি টেম্পোরারি রেসিডেন্ট ভিসা কানাডায় এসেছেন, স্টুডেন্ট হিসেবেই হোক বা ওয়ার্ক পারমিট হোল্ডার হিসেবে হোক, এখন পার্মানেন্ট পিআরের জন্য আবেদন করতেছেন, এই ধরনের ব্যক্তি যারা রয়েছেন, they have completed an IME within the last 5 years even it has since expired. তো কেউ যদি লাস্ট 5 ইয়ার্সের মধ্যে আইএমই অর্থাৎ আপনার ইমিগ্রেশন মেডিকেল কমপ্লিট করে থাকেন, তাহলে তারাও এখানে ছাড় পাবেন বা এই সুযোগটি পাবেন। They pose no public health or safety risk or have followed public health monitoring guidelines when required. এখানে তিনটা কন্ডিশন দেখতে পাচ্ছেন। কন্ডিশনগুলোর মধ্যে লাস্ট যেটি, সেটা হচ্ছে যে তাদের হেলথ কন্ডিশন এমন অবস্থায় নেই যেটি পাবলিক সেফটির জন্য রিস্ক হয়। আপনারা যখন কানাডাতে ঢুকবেন তখন তো কোনো না কোনোভাবে আপনাদের অন্যান্য টেস্ট করতেই হয়, তো আপনার ব্যাপারে আপডেট তথ্য তো গভর্নমেন্টের কাছে আছে। অথবা দেখা গেলো যে আপনার কোনো মেজর সমস্যা আছে, আপনাকে তো মেডিকেল টেস্টের জন্য শরণাপন্ন হতে হয়েছে, তো সেখানকার কোনো রেকর্ড যদি নেগেটিভ না হয় তাহলে আপনাদের জন্য এই বিষয়গুলো কোনো সমস্যা হবে না। তো এখানে তিনটি ক্যাটাগরি এখানে মূলত স্পেসিফাই করা হয়েছে। আমি একটু সামারি করতেছি এই তিনটি বিষয়কে, যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। যারা নতুন করে কোনো টেম্পোরারি ভিসার জন্য আবেদন করবেন, আগে হয়তো কোনো না কোনো ভিসার জন্য আবেদন করেছেন এবং তখন টেস্ট দিয়েছেন এবং নতুন করে আবার আবেদন করবেন, সেটা পিআর ভিসা হোক টেম্পোরারি ভিসা হোক, তাদের জন্য নতুন করে প্রয়োজন হবে না। যারা লাস্ট 5 ইয়ার্সের মধ্যে এই ইমিগ্রেশন মেডিকেল দিয়েছেন তাদের জন্য প্রয়োজন হবে না। তবে উপরের দুইটি কন্ডিশন তখনই অ্যাকসেপ্ট হবে যদি আপনার হেলথ কন্ডিশন কোনো পাবলিক সমস্যার কারণ না হয়ে দাঁড়ায়। অর্থাৎ আপনার হেলথ কন্ডিশন যদি ওকে হয়, অর্থাৎ সেটা যদি জনস্বার্থে যদি ক্ষতিকর না হয়, তাহলে কেবলমাত্র আপনি এই পলিসির মধ্যে পড়ে যাবেন, এই সুযোগগুলো পেয়ে যাবেন। By exempting eligible applicants from undergoing an additional medical examination, this policy helps foreign nationals avoid unnecessary delays in immigration applications. তো এই মেডিকেল রিপোর্টের জন্য কিন্তু অনেকের ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনগুলো 2.5 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস, ইভেন কারো যদি টুকটাক সমস্যা থাকে 3 বছর পর্যন্ত কিন্তু এগুলো লেন্দি হয়ে থাকে। আমরা প্র্যাকটিক্যালি দেখেছি, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলতেছি।
যে অনেকের একবার, দুইবার, তিনবার মেডিকেল দিতে হয়েছে, তার রোগ কিওর হয়েছে, তিনি কানাডাতে ইমিগ্রেন্ট হিসেবে বসবাস করতেছেন। তো এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। তো এই যে বারবার মেডিকেল দেয় এবং সেই রিপোর্টটাকে ক্রস চেক করা, এটা যে একটা টাইম কনজিউমিং, সেটিকে অ্যাভয়েড করার জন্যই মূলত গভর্নমেন্ট এই সিস্টেমটি চালু করেছে। Moreover, it alleviates pressure on Canada's healthcare system by reducing the volume of medical exam required for low risk individuals. তো যে সমস্ত ব্যক্তি লো রিস্ক ক্যাটাগরি, অর্থাৎ জনস্বার্থে লো রিস্ক বজায় রাখেন, তাদেরকে নতুন করে এই মেডিকেলের কিউতে দাঁড় করাইলে এখানে দেখবেন যে বিশাল লম্বা লাইন দাঁড়িয়ে যাবে। এর ফলে গভর্নমেন্টের যে ব্যবস্থাপনা সেটিও এখানে অনেক সমস্যার মধ্যে পড়ে যায়, যার কারণে এখানে গভর্নমেন্টও এই সুযোগটি নিতে চাচ্ছে যে এই ধরনের ব্যক্তিরা তো ইউজুয়ালি সমস্যা হয় না ফার্দার, যার কারণে তাদের যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স সেটার আলোকে এই ধরনের ছাড়গুলো দিতে চাচ্ছে। Who needs to undergo an IME? তো কার জন্য এই আইএমইর প্রয়োজন হবে? Not all foreign nationals qualify for the exemption. তো সকল ফরেন ন্যাশনালসরা কিন্তু এক্সামশনের মধ্যে পড়বেন না। Applicants who do not meet specified criteria will still need to undergo an IME as a part of the standard health screening process. তো যারা ওই যে তিনটি কন্ডিশন যেগুলো বললাম সেগুলোর মধ্যে পড়তেছেন না, তাদেরকে অবশ্যই এই ইমিগ্রেশন মেডিকেল কমপ্লিট করতে হবে, নতুন করে তাদের হেলথ স্ক্রিনিং প্রসেসের মধ্যে যেতে হবে। IRCC will communicate directly with these individuals to guide them through the necessary steps. তো এখানে তো আপনি বুঝবেন না যে আসলে আপনার ফার্দার লাগবে কিনা। আপনি অ্যাপ্লিকেশন করবেন, করার পরে আপনার প্রিভিয়াস মেডিকেল আছে কিনা সেটা তো আপনি ওখানে একটা অ্যান্সার দিয়ে ফেলেছেন, কবে দিয়েছেন, বা আপনি ধরুন আগের মেডিকেল টেস্টের রিপোর্টের যে আপনার ডকুমেন্ট আপনার কাছে ছিল সেটা আপনি তো গভর্নমেন্টকে দিচ্ছেন, সেগুলো যাচাই বাছাই করে গভর্নমেন্ট অফিসিয়ালরা যদি মনে করে আপনার আর ফার্দার মেডিকেলের প্রয়োজন নেই, তাহলে আপনি বেঁচে গেলেন। আর যদি মনে করেন যে লাগবে, তখন কিন্তু তারা আপনাকে ইমেইলের মাধ্যমে ইনস্ট্রাকশন দিবে বা আপনার লয়ারকে জানাবে, তখন আপনাকে নতুন করে মেডিকেলগুলো দিতে হতে পারে। Why was the policy extended? কেন এই পলিসিটি বাড়ানো হলো? The initial roll out of this temporary public policy was introduced to help IRCC process immigration application more efficiently during the pandemic. তো করোনাকালীন সময়ে যেহেতু স্বাস্থ্যগত ঝুঁকি অনেক বেশি ছিল, গ্যাদারিং করার সমস্যা ছিল, এই জন্যই মূলত এই সিস্টেমটি চালু করা হয়েছিল। তো এখান থেকে গভর্নমেন্ট ফ্যাসিলিটিস পাচ্ছে, তাদের বার্ডেন কমে যাচ্ছে, এই জন্যই মূলত তারা এই সুযোগটি দিতে চাচ্ছে এবং নিতে চাচ্ছে, উভয়ের জন্যই এটা একটা গুড অপরচুনিটি। এবং কানাডাতে এসে আপনি ধরেন এই ধরনের মেডিকেল টেস্ট করতে যাবেন, আপনার কিন্তু অনেক টাকা খরচ হবে, এটা একটা matter. Given its success the streamlining the process for more than 2,86,000 foreign nationals, the extension provides the Canadian government more time to assess its operational benefit and impact on public health. The extended policy also allows IRCC to collaborate further with the Public Health Agency of Canada, PHAC, to monitor ongoing public health considerations.
It ensures that while immigration procedures are optimized, public health remains to a top priority. Faster processing times for applicants. তো গভর্নমেন্টের নিজস্ব সুবিধার জন্য যে যে কারণগুলো তারা অ্যাড্রেস করেছে সেগুলো আপনাদেরকে জানালাম। এরপর faster processing times for applicants, এটা একটা reason. One of the primary benefits of this policy extension is faster application processing times for eligible foreign nationals. আপনারা জানেন যে এই পিআর অ্যাপ্লিকেশন করলে সাধারণত প্রচুর সময় লাগে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস হতে, এবং মেডিকেলের কারণে যদি আপনার 3 মাস থেকে 6 মাস সময় এক্সটেনশন বা বেশি লাগে তাহলে সেটা একটা ম্যাটার করে। এক্ষেত্রে এই সময়টি যদি কম লাগে তাহলে আপনার কমপক্ষে 3 মাস থেকে 6 মাস আপনি এগিয়ে গেলেন। তো এটা একটা অবশ্যই গুড ম্যাটার আপনার জন্যে। With the exemption from second medical examination, applicants can move through the immigration system more swiftly. This is particularly advantageous for those who may otherwise face delays due to long wait times for IME. একই সাথে অ্যাপ্লিকেশন করে যারা আগে মেডিকেল দিয়েছিলেন, আগে মেডিকেল টেস্ট দিয়েছিলেন, তারা দেখবেন আপনার থেকে 3 থেকে 6 মাস 1 বছর এগিয়ে যাবে। অনেকে 3 থেকে 6 মাস বা 1 বছর, 3 বছর, 4 বছর পর্যন্ত পিছিয়ে যাবে তাদের হেলথ কন্ডিশনের কারণে। For individual waiting on permanent residency or temporary resident status, this means less time spent navigating bureaucratic hurdles and more time focusing on settling into life in Canada. What does this time mean for future applicants? এবার আসি যারা নতুন করে আবেদন করবেন তো তাদের নিয়ে একটু কথা বলি। Extending this policy to 2029 signals a continued focus on efficiency in the immigration process while still addressing public health concerns. This could be one of many measures taken by the Canada government to improve the applicant experience, shorten processing times, and make sure that administrative bottlenecks do not prevent low-risk individuals for applying. IRCC encourages all applicants to familiarize themselves with the eligibility criteria for the IME exemption to ensure they can take full advantage of this policy. How the policy helps both applicants and healthcare system. তো এটি উইন উইন সিচুয়েশন উভয়ের জন্য কীভাবে সেটিও। Not only does the extension help reduce wait time for applicants, but it also helps alleviate the burden of Canada's healthcare system. Already বিষয়গুলো বুঝে গেছেন আপনারা। The medical examination process for immigration purposes can create a high demand for healthcare service, particularly in areas with a large number of applicants. তো আপনারা জানেন যে কানাডার যে 10টি প্রভিন্স, 3টি টেরিটরি, এগুলোর যে মেডিকেল সেন্টারগুলো রয়েছে সেগুলোতে যখন এই ইমিগ্র্যান্ট, নন ইমিগ্র্যান্ট সবাই মেডিকেলের জন্য কিউতে দাঁড়ায়, তখন কিন্তু ব্যক্তিদের জন্যেও যেমন একটি খারাপ অবস্থা তৈরি হয়। অর্থাৎ ধরুন আপনি 500 জন ব্যক্তি যদি একটি লাইনে দাঁড়ায়, ইমিগ্রেশন মেডিকেল যারা রিসিভ করে বা এই টেস্টগুলো করায় তাদের জন্য এগুলো হ্যান্ডেল করা কঠিন হয়ে যায়। এই বিষয়গুলোকে রিডিউস মানে এই সিস্টেমটি চালু হওয়ার কারণে দেখা যাবে যে এখানে সংখ্যা চলে এসেছে হয়তো বা 50-এ চলে আসবে, অর্থাৎ 450-ই কিন্তু কমে যাবে এখানে মেডিকেল টেস্ট করানোর যে সংখ্যা সেটি। এর ফলে অনেকেই যে সেই 450 ব্যক্তির টাকা যেমন বেঁচে যাচ্ছে, যেহেতু লাস্ট 5 ইয়ার্সের মধ্যে মেডিকেল টেস্ট থাকলেই তার আর কোনো লাগতেছে না, তার যেমন টাকা বেঁচে যাচ্ছে, সময় বেঁচে যাচ্ছে, পাশাপাশি যারা এই ইমিগ্রেশন রিলেটেড মেডিকেল টেস্টগুলো নেন তাদের জন্যেও এখানে টাইমগুলো বেঁচে যাচ্ছে বা মানে তাদের কিউ অ্যাভয়েড করতে পারতেছে। ইভেন আপনার ইমিগ্রেশন অফিসাররা যারা এই রিপোর্টগুলোকে আবার ক্রস চেক করে তাদের কিন্তু বার্ডেন কমে যাচ্ছে। ফলে আপনারা যারা বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্যে, বিভিন্ন ক্যাটাগরি পিআর অ্যাপ্লিকেশনের জন্য ওয়েটিংয়ে আছেন প্রসেসিং টাইম নিয়ে, তাদের কিন্তু প্রসেসিং টাইমগুলো কমে যাবে automatically. By exempting low risk individuals from needing second IME, this will help reduce this strain. এখানে আরও কিছু বিষয় আছে, আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাচ্ছি না। What happens next to non eligible applicants? তো যারা এখানে এলিজিবল হবে না তাদের কি ঘটনা, তাদের কি করতে হবে? For applicants who do not meet the eligibility requirements of the policy, the standard IME requirements remains in place. তো তাদেরকে কি করতে হবে? নতুন করে আপনার আইএমই বা ইমিগ্রেশন মেডিকেল টেস্টটা করতে হবে। IRCC has committed to contacting these individuals directly to guide them through the process. This ensures that there is no ambiguity about next step and that applicants can take timely action to complete their IME and move forward with their applications. Foreign nationals who are required to undergo a medical examination are advised to comply promptly with IRCC guidelines to avoid unnecessary delays in their immigration applications. The extension of the temporary policy that exempt certain low-risk foreign nationals from needing an additional immigration medical exam is a significant step forward for Canada immigration. তো যে সমস্ত ব্যক্তির এই ধরনের প্রিভিয়াস মেডিকেল দেওয়া নেই অথবা প্রিভিয়াস মেডিকেল দেওয়া থাকলেও যাদের টুকটাক সমস্যা রয়েছে, তাদের সবচেয়ে ভালো অ্যাজ সুন অ্যাজ পসিবল তারা মেডিকেল কমপ্লিট করে তাদের যদি বিশেষ কোনো সমস্যা থাকে সেগুলোকে কিওর করার জন্যে যা ওষুধপত্র লাগে সেগুলো খেয়ে আপনার আপডেট মেডিকেল রিপোর্টটা যদি রেডি রাখেন তাহলে আপনার ইমিগ্রেশন প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনার সময় কিন্তু কম লাগবে। In streamlining process, reduce wait times and alleviate pressures on both applicants and the healthcare system. As IRCC continues to work with the Public Health Agency of Canada, the benefits of this policy will carefully monitored, ensuring that it continues to serve its dual purpose, improving the applicant experience with maintaining robust public healthcare protections. For more information, to learn more about the policy, including whether you qualify for exemption, visit the official IRCC website or contact their support service. তো এখন যারা অলরেডি মেডিকেল দিয়েছিলেন আগে, তারা তো এই তথ্যগুলো পেলেন আমাদের কাছ থেকে। এগুলো নিঃসন্দেহে তাদেরকে আশ্বস্ত করবে, তাদেরকে খুশি করে দেবে। এখন আপনারা যেটা করবেন, বিষয়টিকে আরও অ্যাসিউরেন্স পাওয়ার জন্যে আপনি আইআরসিসির ওয়েবসাইটে যাবেন, তাদের সাথে সাপোর্ট সার্ভিস প্রোভাইডার যারা, তাদের সাথে কন্ট্যাক্ট করে ইনশিওর হবেন যে অ্যাকচুয়ালি আপনার জন্য এটি লাগতেছে কিনা। আদারওয়াইজ শেষে গিয়ে যদি আপনার এটির প্রয়োজন হয়, তাহলে আপনার কিন্তু আবার আপনি এটা কিউয়ের মধ্যে পড়ে যাবেন। তো কানাডা ইমিগ্রেশন পলিসিকে ইমপ্রুভ করার জন্য, প্রসেসিং টাইমগুলোকে কমানোর জন্য যে প্রচেষ্টা, তারই একটি পার্ট হিসেবে মূলত এই নতুন উদ্যোগটা নেওয়া হলো। Thousands of applicants who are eager to expedite their path to becoming permanent or temporary resident of Canada will probably applaud the move. তো নিঃসন্দেহে এটা একটা খুশির খবর। IRCC has extended exemption policy eligible low risk foreign nationals until October 2029. তো এখানে আমি কনক্লুশনে এই বিষয়টা আপনাদেরকে মনে করে দিতে চাই যে লো রিস্ক ফরেন ন্যাশনালস যারা, তাদের জন্যই মূলত এই সুখবরটি প্রযোজ্য। এখানে যারা ডাবল মেডিকেল দিয়েছেন, অর্থাৎ প্রিভিয়াস মেডিকেল যারা দিয়েছেন, আমার বিশ্বাস যে এখানে অলরেডি যারা দিয়েছেন তাদের মধ্যে 85% ব্যক্তিদের নতুন করে মেডিকেল দিতে হবে না, 15% ব্যক্তিদের হয়তো বা দিতে হতে পারে। তো এই বিষয়গুলো আশা করছি আপনাদেরকে অনেক সুবিধা দিবে। Applicants who qualify have completed IME within the last 5 years and pose no public health risk. এটা নতুন করে জাস্ট আপনাদেরকে reminder. The extension helps improve processing times and alleviate health care system pressures. তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, সবার প্রতি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। এই তথ্যগুলো শেয়ার করবেন আপনাদের পরিচিত ব্যক্তিদেরকে, যাতে করে এই তথ্যগুলো জেনে তারা উপকৃত হয়। বিশেষ করে নতুন করে যে আবার মেডিকেলের প্রয়োজন হবে না, এই তথ্যগুলো যদি না জানা থাকে তাহলে অনেকেই যারা রিসেন্ট অ্যাপ্লিক্যান্ট রয়েছেন, তারা কিন্তু আবার দেখা গেলো নতুন করে এই কাজগুলো করতে গিয়ে অনেক হ্যাসেলের মধ্যে পড়ে যাবেন এবং অনেক টাকা পয়সা খরচ হবে, সময় নষ্ট হবে। তো এই হলো বিষয়, আপনাদেরকে বিশেষ সাবধান করাটাই মূলত উদ্দেশ্য ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।